হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরোয়া রন্ধনশালার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে পারফেক্টভাবে কিভাবে ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করা যায় তা শেয়ার করব। এ পিঠাটি তেলের পিঠা বা পোয়া পিঠা নামে পরিচিত। অনেকে আছেন এই পিঠাটি পারফেক্টভাবে তৈরি করতে পারেন, আবার অনেকেই পারফেক্টভাবে তৈরি করতে পারেন না। দেখা যায় তৈরি করতে গেলে খুব ভালোভাবে ফোলে না। তাই আমার এই রেসিপি ফলো করে আপনারা যদি এই পিঠাটি তৈরি করেন ইনশাআল্লাহ পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে আসি আমরা পিঠা কিভাবে তৈরি করে নিব। প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিব 1 কাপের মতো শুকনা চালের গুঁড়া। এরপর দিয়ে দিব হাফ কাপের মতো চিনি। 1 কাপ শুকনা চালের গুঁড়ার জন্য হাফ কাপ চিনি যথেষ্ট। এরপর দিয়ে দিব 4 টেবিল চামচ পরিমাণের মতো ময়দা। ময়দা দিলে এই পিঠাটি ভাজার পর অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। অনেক সময় দেখা যায় তেলের পিঠা ভাজার পর দেখবেন অনেকটা পরিমাণ শক্ত হয়ে যায়, এই জন্য ময়দা দিলে দেখবেন খুব সুন্দর নরম থাকবে। এখন উষ্ণ গরম পানি অল্প অল্প করে দিয়ে আমি ব্যাটারটি তৈরি করে নিব। পানিটা এমন পরিমাণ গরম হতে হবে দেখবেন একটা আঙ্গুল চুবালে যেন সহ্য করা যায়, এরকম উষ্ণ গরম পানি নিতে হবে। এই পিঠাটি পারফেক্টভাবে বানানোর কিন্তু এই মাখানোর উপরই নির্ভর করে। এইরকম আমার মতো অল্প অল্প করে পানি দিয়ে অনবরত নেড়েচেড়ে কিন্তু এই ব্যাটারটি তৈরি করে নিতে হবে। একবারে বেশি করে পানি দেওয়া যাবে না। এরকম আমার মতো অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটি তৈরি করে নিতে হবে। আর অনেকটা পরিমাণ সময় নিয়ে কিন্তু এভাবে অনবরত নাড়াচাড়া করে দিতে হবে। চাইলে আপনারা কিন্তু এখানে চিনির বদলে গুঁড়ো ব্যবহার করতে পারেন, যার যেটা পছন্দ সেটা দিয়ে দিবেন। আর মিষ্টির পরিমাণ কিন্তু খুব বেশি হয়ে গেলে তখন দেখবেন তেলের পিঠা কিন্তু ফুলবে না, দেখবেন কড়াইয়ে লেগে যাবে। এই জন্য মিষ্টির পরিমাণটা পারফেক্টভাবে দিতে হবে। হাত দিয়ে ভালোভাবে মাখানোর পর এখন একটা চামচের দ্বারাই আবারও অনবরত এভাবে নেড়ে চেড়ে দিব আর অল্প অল্প করে পানি দিয়ে অনবরত নাড়তে থাকবো। আমার ব্যাটারটি প্রায় কিন্তু তৈরি শেষের দিকে। দেখুন ঘনত্বটা ঠিক এমনটা হবে। এরকম ঘনত্ব করে পিঠা তৈরির জন্য ব্যাটার তৈরি করে নেবেন। এখন আমি তেলের মধ্যে এগুলো ভেজে নেব। এই জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এখন একটা চামচের দ্বারাই অল্প অল্প করে ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিব। চুলার মিডিয়াম হিটে কিন্তু তেলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম করে নিতে হবে। দেখুন পিঠাটি দেওয়ার পর উপর থেকে পিঠাটি কি সুন্দর ভেসে উঠেছে। মাশাআল্লাহ, পিঠাটি দারুণ ফুলছে। পিঠাটি একটু উল্টে পাল্টে ভেজে নিয়ে এখন উঠিয়ে নিচ্ছি।
আর অবশ্যই কিন্তু চুলার ফ্লেম মিডিয়ামে রেখে তেলে পিঠাগুলো ভেজে নিতে হবে। হাই হিটে রাখলে দেখবেন পিঠার উপরটা খুব সুন্দরভাবে হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচাই রয়ে যাবে। এই জন্য চুলার ফ্লেম মিডিয়ামে রেখে এই পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো দেখুন তেলের মধ্যে দেওয়ার পরপরই খুব সুন্দরভাবে ফুলকো হয়ে উপরে ভেসে উঠতেছে। মাশাআল্লাহ, আমার এই রেসিপি ফলো করে আপনারা যদি এভাবে তৈরি করে নেন ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে বা পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আপনাদের কাছেও আজকের এই রেসিপিটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে হবে। এই জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি সুন্দর কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এভাবে আমি সেম প্রসেসে সবগুলো পিঠা তেলের মধ্যে ভেজে নেব। সবগুলো পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ পিঠাগুলো কত সুন্দরভাবে তৈরি করে নিলাম। আপনাদের আজকের এই পিঠার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বাসায় একবার হলেও আমার এই রেসিপি ফলো করে তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন পারফেক্টভাবেই তৈরি করে নিতে পারবেন। আজ তাহলে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে এরকম আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।